Good evening everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে 26 তারিখ, জন্মাষ্টমীর দিন। তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। কিন্তু আমরা আজকে জন্মাষ্টমী করছি না, আমরা যে মন্দিরে জন্মাষ্টমী করি ওখানে কালকে হবে। তো এটা বিকেলের পার্ট, সকাল থেকে আমরা একটু বাজার টাজার করেছিলাম, সেটা আমার ওই চ্যানেলে গেছে, তোমরা যারা দেখোনি দেখে এসো। আর এখন দেখতেই পাচ্ছ একটুখানি সাজুগুজু করে রেডি হয়ে গেছি, যাব ওই বাড়িতে। আজ ছোটো বুনুর birthday, তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, ওই বাড়ি থেকে বারবার বারবার করে ফোন করছে। তো চলো এখন বেরোই, বাকিটা ওই বাড়ি গিয়ে কন্টিনিউ করবো।
Happy birthday.
তো হ্যাঁ, আমার এই বোনেরই birthday. আর দেখো আমরা এই বাড়িতে পৌঁছেও গেছি। এখানে মা আবার ভাইকে কোলে নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে আর কি, কিন্তু কিছুতে কোলে আসবে না। দেখো বুনু এগিয়ে দিচ্ছে, যা এটা জেঠিমণি, দেখো কীরকম করছে। তো মা এখানে বলছে কি আমি যে এসেছি এটা আমি তোকে দেখা দিয়ে গেলাম। তো যাই হোক, ভাইয়ের না এই পুতুলটা ভীষণ ফেভারিট। এই পুতুলটাকে মা কোলে নিয়েছিল বলেও কিন্তু মায়ের কোলে এসেছে, কিন্তু খুব বেশিক্ষণ নয়, ওই 2 মিনিট মতো, তারপরে আবার চলে গেছে। কিন্তু হ্যাঁ, আজকে লাস্টের দিকে মায়ের কোলে কিন্তু নিজে থেকেই গেছে। তখন আমি অন্য ঘরে ছিলাম আর মা অন্য ঘরে ছিল, তো আর ভিডিও করা হয়নি। পরে মা বলছে জানিস আজকে আমার কোলে এসেছে, ও নিজে থেকেই এসেছে। আর এই যে ভাইকে কোলে নিয়ে আছে আমার এই বোনও বলছে কি জানিস ও কিন্তু এখন একা একা বেশ ভালো হাঁটতে পারে। তো দেখো ওকে নামিয়ে দিল। আমিও তো দেখার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম, আর সত্যি ওকে হাঁটতে দেখে না কি খুশি লাগছিল আমার। দেখো একাই কি সুন্দর হাঁটছে। দুদিন আগেও যখন এ বাড়িতে এলাম তখন কিন্তু এত ভালো হাঁটতে পারতো না, এখন ভালো হাঁটতে পারছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে ওই ডিসব্যালেন্স হয়েই যায়, পড়ে যায় হাঁটতে হাঁটতে। আর হাঁটবে তো না, দেখো ছুটবে, ওকে মনে হয় পেছন দিকে কেউ তাড়া দিচ্ছে এমনভাবে ছুটবে। আর এখন বলছে বিছানায় উঠিয়ে দাও, বুনু বলছে কি দাঁড়া দাঁড়া, ও একা এই বিছানাতেও উঠতে পারে। তারপর অনেকক্ষণ ভাইকে নিয়েছিলাম, আর এই বুনু অনেকক্ষণ পরে এসেছে, এসে বলছে কি তুই আজকে ভিডিও করছিস না, আমাকে একটুখানি ভিডিওতে নে, আমি এত সেজে গুজে এসেছি।
আর আমার আরেকটা বুনু আবার পেছন থেকে বলছে হ্যাঁ নিজেরা একটু সেজে গুজে এসছে তো তাই ভিডিও করার এত শখ। একেই তো এত গরম পড়ছে, তার উপর আবার একটুখানি সেজে গুজে গেছি, কারেন্ট ছিল না, মনে হচ্ছে পুরো মেকআপ যেন একদম গলে গলে পড়ছে। এমনিতেই তো আমি খুব একটা মেকআপ করি না, আর কারেন্ট ছিল না বলে আমার আরও রাগ হচ্ছিল। তো ওই দেখো ওই বারান্দাতে হচ্ছে সমস্ত রান্নাবাড়ি খাওয়া দাওয়ার আর কি। আর এখানে আমার সব কাকিমণিরা পাখা দিয়ে হাওয়া করছে। আর এইদিকে চলছে রান্নাবাড়ি, এখানে কিছু কিছু জোগাড় করা আছে। আর আমার এখানে একটা কাকু রান্না করছে, তোমাদেরকে পরে দেখাবো। আগেও আমার ব্লগে এই কাকুকে দেখেছো, আমার ছোট কাকুরই বন্ধু। আর এখানে মা মাংসের আলুটা ভেজে দিচ্ছিল, মানে টুকটাক যা ভাজাভুজি সেগুলো ঘরে হচ্ছিল, আর বাইরে বড় কড়াইতে বড় বড় যা রান্না আছে সেগুলো হচ্ছিল। তারপরে এখানে দেখো একটা সবজি কাটা আছে, পাঁচ মেশালি সবজি, যেটা কিনা চচ্চড়ি হবে। বাইরে এখানে তখন মেবি ডাল হচ্ছিল, ডালটাই ছক দিল আর কি। এই ছিল রান্নার আপডেট। আর এখানে বুনু এত হাসছে কেন বলো তো? আমি না জাস্ট ক্যামেরাটা অনই করতে যাবো আর তখনই ও হা হা করে হাই তুলেছে, তো সেই জন্য। তো এখানে দেখো birthday গার্ল রাগ হয়ে বসে আছে কেন? কারণ ওর খিদে পেয়েছে, আর ওর চকলেটের খিদে পেয়েছে। একটা চকলেটের বক্স আনা হয়েছে, সেটাকে ওকে খুলতে দেওয়া হচ্ছে না, সেই কারণে ওর এত রাগ, ও মুখও দেখাবে না ভিডিওতে, এরকম রাগ। তো এই চকলেটের বক্সটা নিয়ে এত কথা হচ্ছিল, আর এটা নিয়ে অনেক কাণ্ডও হয়ে গেছে, সেটা এবার দেখো।
কিসের খিদা পাইছে তোর বল? এই যে birthday গার্লের এখন এটার খিদা পাইছে, ও ভাত খাবে না, কিছুই খাবে না, চকলেট খুলে খাবে। আমাদেরও ভাগ দিতে হবে। খোল দেখি কয়টা আছে, খোল।
হ্যাঁ খোল।
আনবক্সিং।
ভাইবে চিনতে খুলিস,
দেখ এইদিকে এতগুলা দিদি আছে, ঠিক আছে? এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওই যে ওখানে দুইটা ভাই। এতগুলো চকলেট আছে তো ভিতরে।
ভাইবে চিনতে খুলিস, আমরা কিন্তু খেয়ে নিব।
সবাই শোন শোন, সবাইকে দিয়ে যেটা থাকবে সেটা তো কিন্তু তোর। আগে সবাইকে দিতে হবে, তারপরে যেটা থাকবে ওটা তোর।
হ্যাঁ
এই যে আছে, এই যে চকলেট আছে, আছে, হ্যাঁ নাও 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 নাও, হ্যাঁ নাও নাও। হয়ে গেছে তোর খিদা, তোর খিদা মিটে গেছে।
তাহলে তো খাইতেই হবে।
তো হ্যাঁ, এরকমই একটা চকলেট কাণ্ড হয়ে গেছিলো বাড়িতে। আর ভাইকে শুধু আমার সামনে দেখলেই না আমার মনে হয় কি আমি এভাবে ওকে একদম চটকে পটকে দিই। তো দেখো আমি একটু লিপস্টিক পরেছিলাম, তো ওর গালে আবার লিপস্টিক লেগে গেছে, সেটাই মুছে দিচ্ছিলাম। আর আমরাও না ভাই আর বোনুর জন্য দুটো ডেয়ারি মিল্ক নিয়ে গেছিলাম, মানে ছোটো চকলেট যেটা হয়, ওটা আবার বাবার পকেটে ছিল, বাবা একটু চলে গেছিলো কোথায় একটা। তো তারপরে বাবা এলো, তখন বুনুকে একটা দিলাম, ভাইকে একটা দিলাম। আর এই চকলেট দিয়ে কিন্তু চকলেট কাণ্ডর সমাধানটা হয়েছিল, ওই বক্সটা আর তখন খোলা হয়নি। আর ভাই এখানে দেখো এই বুনুকে বলছে যে এটা খুলে দাও। চকলেট আর নুডলস বলে একটা কুরকুরে মতো আছে, কি ভালোবাসে এগুলো খেতে। তো এই দেখো বুনুর প্যাকেটটা খুলেছে, ওটার থেকে ভেঙে একটুখানি আবার ভাইকে দিল। আর দেখো চকলেট খেয়ে কি হাসি, আমি না ওর মেন মেন হাসির জায়গাগুলোই মিস করে যাই। হ্যাঁ, যখনই ও একটুখানি হাসে তখনই আমার ক্যামেরাটা বন্ধ থাকে। দেখো চকলেট খেয়ে কি।
এখানে দেখো ভাই আবার সব দিদিদেরকে একটুখানি মেকআপ করে দিচ্ছে। সবাই একটু বাজে রকমভাবে এসেছে তো, মানে কেউই সাজুগুজু করেনি, সে কারণে ও পাউডার লাগিয়ে সবাইকে একটু মেকআপ করে দিচ্ছে। ওই দিদিকে এই দিদিকে দিল, এখন আবার আমাকেও দেবে, ডাকছে দেখো। তো তারপরে এই বোনকেও দিয়েছিল। সবাইকে কি সুন্দর করে দেখো পাউডার লাগাচ্ছে, আবার নিজেও একটুখানি লাগিয়ে নিল। আর ভাই যে বারবার ওইদিকে তাকাচ্ছে না, ওইদিকে দেখো বাবা এসে বসে আছে। হ্যাঁ, এখানে বাবাকে বললাম কি তুমি চকলেটটা হাতে নিয়ে ওকে একটু কোলে নেওয়ার চেষ্টা করো, কিছুতেই গেল না, মানে বাবার কোলে যাবেই না। চকলেটটা নিয়ে নিল হাত থেকে, কিন্তু বাবার কোলে কিছুতে যাবে না। পরে তো আবার একটা সময় কাকা, মানে ছোট কাকা, ওকে বাবার কোলে দিয়ে দাঁড়িয়েছিল সামনে, তবুও বাবার কোলে কিছুতে থাকবে না। কি জানি বাবাকে দেখলে আর আমাদের ওই বাড়ির বড়দেরকে দেখলে না কি যে ভাবে আমি কিছুতেই বুঝতে পারি না। কিন্তু যেমন ভাই বা আমি, আমাদের সাথে একটু টাইম থাকলেই কিন্তু মিশে যায়। এ দেখো একটু পরে ভাই এসেছে, ভাইকে কিন্তু ভুলে যায়নি, ভাইয়ের কোলে আবার গিয়ে বসে আছে, ওর সাথে খেলছে। আর এদিকে দেখো সমস্ত রান্নাবাড়ি কমপ্লিট। এখানে চিকেনটা হচ্ছে, চিকেনে একটু নুন কম হয়েছিল তাই নুন দিয়ে দিল। তো আমার যে কাকু রান্না করছে সে কাকু আবার বলছে কি শুধু কি রান্নাকেই ভিডিওতে দেখাবি, আমাকে ভিডিওতে দেখাবি না? তো আমি বললাম কি তোমাকে কি করে দেখাই বলো, তুমি তো পেছনে ঘুরে দাঁড়িয়ে আছো, একটু এদিকে ঘুরে দাঁড়াও। তো বললো কি আমি তো কাজ করছি, আমি কি করে ঘুরবো, তুই ঘুরে গিয়ে ভিডিও কর। তো ভাবলাম যে ঠিক আছে চলো ঘুরে গিয়ে ভিডিও করি। তো ঘুরে গিয়ে দাঁড়ালাম। আর সত্যি কথা বলতে কিন্তু এই কাকু ভীষণ ভালো রান্না করে। আজকের ইভেন্ট যখনই রান্না করে প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। আর এইদিকে দেখো বাচ্চা কাচ্চার তাবাই, শুধু দেখো একবার।
পাগল হয়ে গেছে সবাই এখানে, সবার মাথা খারাপ হয়ে গেছে এখানটায়। আর এই যে এদিকে আমাদের বেলুন, এই যে এখানে কেক, এখানে ডাক্তারি চলছে মোম নিয়ে, নাইন ওয়ালা মোম ভাই নিয়ে গেছে, এখন এটাকে জোড়া লাগানোর প্রচেষ্টা।
আমরা সাকসেসফুল হতে হতে যাচ্ছি,
ভাই সরে যা,
তোমরা সরে যাও। এবার উল্টা পাশে দে।
দেখি যাচ্ছে। হ্যাঁ
আমরা সাকসেস হচ্ছি, অপারেশন পারফেক্ট।
ঢুকানোর সময় ভেঙে না গেলে হয়েছে।
এই যে দুই মহান ব্যক্তি।
আরে ওটিটা তো, ওটিটা দিয়ে একটা বললো না, ওইটাই পড়ি।
তুই যে শেষ দিয়ে যেটা ফুল দিয়ে যেটা।
যেটা পড়ছিল ওটা বড় সুন্দর লাগবে।
ফাইন গাইস, খুলো, হ্যাঁ খুলো, ভালো করে খুলো। এরকম খোলা যাচ্ছে না, খোলা যাচ্ছে না। কি করে খুলো? আমি পাই না, তুমি খুলো, তুমি খুলো, হ্যাঁ তুমি তুমি হ্যাঁ খুলো।
দেখ তুই তো আমার বললাম না বললাম না হাত ধুতেছে না, এখন নখের মধ্যে মম পড়ছে।
হ্যাঁ খুলো খুলো।
কিছু হয়নি।
গরম তো আমার লাগিয়েছে।
তোর কি হয় শোন, তোর কি হয় হোক, মোমটার কিছু যেন না হয়।
बड़ी बड़ी देशों में छोटी छोटी बात होती रहती है।
পেশেন্ট কি ডাক্তার বাবু, মোমটা কেমন আছে?
কোনো টাকা নাই।
নাইনবালা মোম
একদম ফিট এন্ড ফাইন, কিন্তু ওই আঘাতের চিহ্ন করা যাবে না। এই দেখো গাইস, একদম ঠিকঠাক হয়ে গেছে।
দাগ গেছে।
এই যে ডাক্তার
আপনি তোমরা এটা হচ্ছে মেকআপের কিট। এই যে লিপস্টিক, এখন কোন লিপস্টিক আমাদের birthday গার্ল ইউজ করবে জানি না, এখানে অনেক শেড আছে।
সেটআপ, মেকআপ
এই যে একটা ম্যাট মি কি আছে, হ্যাঁ হ্যাঁ এটাও আছে ভালো। এটা না, এটা ভালো আছে, মার্সের আছে, বাহ মার্সের লিপস্টিকটা খুব ভালো।
মেকআপ হয়। ও মাই গড,
এই তো কাজল আছে, ল্যাকমি আইকনিক काजल जो एक बार एक तो लिपस्टिक है, ये तो बहुत अच्छा सा लिपस्टिक है, ये देखो।
তুই ক্যামেরা ধরলি ये छोटा वाला लिपस्टिक, छोटा लिपस्टिक।
দুটো ক্রাউন গুলো কোথায় গেল?
গরম লাগছে দিয়া, এটা পর, এটা পরে শান্তি পাবে। ভালোই আছে।
এই যে একটা ক্রাউন আছে, এটা birthday গার্লের পছন্দ না। আর এই যে একটা ক্রাউন, আমরা বলছি এটা পড়তে না, birthday গার্ল এটা পরবে না।
এটা বেশি সুন্দর।
তার এটা মেকআপ আর্টিস্ট এসে বসে আছে, বাট birthday গার্ল নেই। যেদিকে চলছে এনাদের সাজ।
ভালো বুঝে যাবে।
এই যে চলে এসেছে আমাদের birthday গার্ল।
আরে হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের মেকআপ আর্টিস্টকে দেখেছো, এনে আমাকে ফ্রিতে করাই দিবেন, এক টাকাও দিতে হবে না।
গাইস, birthday গার্ল হচ্ছে কিপটা, যার কারণে সব জায়গায় ফ্রিতে ফ্রিতে করছে।
ফ্রিতে গেছে, আমি গিফটটা না, আমি 100 টাকার চকলেট নিব।
এই যে কি দিবি কি দিবি
আমি বললাম নিব।
এটা বুঝিস? ও
এইদিকে তাকা, আমি আমার birthday।
হচ্ছে মেকআপ করবে, আবার টাকাও নেবে। এটা আমি
কি 100 টাকা পাইছি।
কার কাছে পাইছিস? কে দিল?
ওই জেঠু
ওই জেঠু মানে কোন জেঠু? কয় নাম্বার জেঠু বল? 2 নাম্বার।
টাকলে জেঠু।
আপনি একটু বলবেন কিছু? আপনি কি লাগালেন, তারপরে কি লাগাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
ইউজ করলো
বেবি ক্রিম। এখন কি লাগাচ্ছেন? এটা কোন কোম্পানির ফাউন্ডেশন?
এটা সিসি ক্রিম।
কোন কোম্পানির একটু বলবেন? যাই হোক, এখানে আশীর্বাদের থালা রেডি হচ্ছে, তার মধ্যে এই যে জুগারু কচুর মাথা, আর ওর নাকি পুরা মেকআপ আমাকে দেখাইতে হবে ব্লগে।
এই যে আরেকজন হাজার হাজার কোটি।
তো ফোনে অনেক মেকআপ ভিডিও টিডিও দেখে, তো সেই কারণেও আমাকে বলছে তুমি ভিডিও করো, আমার পুরো ভিডিও কিন্তু ব্লগে থাকতে হবে। দেখো কি রেগে গেছে, আমি মাঝখানে ক্যামেরাটা একটু ঘুরিয়েছিলাম সেই কারণে।
আপনাদের কারো যদি বিনা পয়সায় মেকআপ আর্টিস্টের দরকার হয়, দয়া করে স্ক্রিনে দেওয়া নম্বরে একে কন্ট্যাক্ট করবে।
ফ্রিতে মেকআপ করাই দিবে, আবার একটু টাকাও দিবে। না দিয়া একটু প্রমোশন করে দাও, বলো যে দিদির সাথে কন্ট্যাক্ট করবে।
হাই, এটা আমার দিদি, আমার মেকআপ আর্টিস্ট, এই নি ফ্রিতে করা দিবে সবাইকে।
এখানে আমাদের যা চলছিল না তোমাদেরকে আর কি বলবো, মানে আলটিমেট ফান যাকে বলে। আর আমরা বোনেরা একসাথে থাকলে এরকম চলতেই থাকে, মানে কি ছেড়ে যে কি বলবো তার কোনো হদিশই থাকে না। আর এই সব কিছু যদি ডিটেলসে দেখাতে যাই তাহলে এই birthday vlogকে আমার তিনটে পার্টে ভাগ করতে হবে। একে ভিডিওটা এত বড় হয়ে গেছে, এখনও তো birthday হয়ইনি, আর সবাই একসাথে থাকার কিন্তু এটাই মজা।
না পয়সার মেকআপ আর্টিস্ট নাকি, এর জন্য এরকম মেকআপ হচ্ছে? হ্যাঁ, এসব চলবে না একদম।
একদম যদি ঘামবি না, ঘামলে পরে
তোমরা বিশ্বাস করবে না, আমি যে ভিডিওটা এডিট করছি না, আমি জাস্ট হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছি, মানে কি বলবো, এত মজা করেছি সেদিন।
টেঙে টেঙে করো, টেঙে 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 টেঙে।
ওর সঙ্গে অত্যাচার হচ্ছে, ওটাই হলো কথা।
কি ধরনের এক্সপেরিমেন্ট এগুলা কি জানি? অত্যাচার, এগুলা ভালো রকমের অত্যাচার। আমাকে গন্ধ লিপস্টিক লাগাই দিচ্ছে।
তো এখানে হঠাৎ করে আমার মেকআপের কি হলো সেটা আমি তোমাদেরকে বলছি। মানে আমার এক বোনু ছোটো বোনুকে সাজাচ্ছিল, সেটা তো দেখলেই। আর কাকিমণির যত লিপস্টিকের কালেকশন, মেকআপ কালেকশন দেখলে, তার মধ্যে এই বুনু, মানে আমাকে যে বুনু লিপস্টিক পরিয়ে দিচ্ছে, ও তো সেরকমভাবে রেডি হয়নি, তো ভাবলো কি ও একটুখানি লিপস্টিকটা পরবে। কালারটা বেশ ভালো ছিল, পিঙ্ক শেডের একদম ডার্ক লিপস্টিক যেগুলো হয় সেরকম। তো ওর তুলিটা বের করেছে, মানে লিপস্টিক পরার যে তুলিটা হয় সেটা বের করেছে, ওর না কীরকম একটা গন্ধ লেগেছে। তো আমাকে বলছে কি দেখ লিপস্টিকটার কীরকম অদ্ভুত একটা স্মেল করছে, কিন্তু ওটা লিপস্টিকেরই স্মেল, লিকুইড লিপস্টিক তো অনেক দিন থেকে আছে, সেই কারণে ওরকমটা হয়েছে। তারপরে হঠাৎ করে বলছি কি এটা তোকেই পরিয়ে ট্রাই করে দেখি কীরকম কালারটা লাগছে, আদৌ ভালো আছে কি না। তারপরে এই যে এই সমস্ত কিছু চলছিল, এইদিকে আমার মেকআপ আর্টিস্ট বুনু ছোটো বুনুকে লিপস্টিক পরাচ্ছিল, আর ও ভালোভাবেই আমাকে লিপস্টিকটা বেশ পরিয়ে দিয়েছে। মাঝখানে না দাঁতে লেগে গেছিলো, তো ওটা মুছে ফেলেছি। আর যেহেতু ভালোভাবেই পরিয়ে দিয়েছে সেই কারণে আর তুলিনি, ওভাবেই ছিলাম। যদিও আমি অত একটা ডার্ক লিপস্টিক পরি না, তবুও পরেছিলাম, একেবারে খাওয়ার সময় গিয়ে উঠিয়েছি। আর এখানে আমাকে দেখো বলছে কি কর আ কর, এগুলো আমার এত হাসি পাচ্ছিলো। আর আমাকে এভাবে কেউ কোনো দিন চেপে ধরে মেকআপ করায়নি, সত্যি কথা বলছি। আমি যতটুকু যা মেকআপ করি নিজে থেকেই করি, নিজের চয়েস মতোই করি, মাকে দেখাই যে দেখো ঠিক আছে কিনা। বাট এভাবে কেউ কোনো দিন আমাকে চেপে ধরে লিপস্টিক বা কোনো কিছুই লাগায়নি। কিন্তু হ্যাঁ, ওরা সকলেই জানে আমি এত ডার্ক কালারের লিপস্টিক পরি না, বা আমি সবসময় হালকা পাতলা মেকআপই পছন্দ করি। আর এই যে ওই করছিল এরকম কাণ্ড আমার সাথে।
তো দেখো আমাদের ইয়ার্কি ফাতরামি করতে করতে এদিকে বুনু একদম রেডি হয়ে গেছে। ওকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বুনুই সাজিয়ে দিয়েছে।
এই হচ্ছে birthday কেক।
তো এই দেখো এই টকিং ক্যাকটাসটা না আমাকে যে বুনু সাজাচ্ছিল ওই বুনু ওকে গিফট করেছে, মানে ওই কাকুদের ঘর থেকে আর কি। ওর নাকি অনেক দিনের একটা শখ ছিল এরকম টকিং ক্যাকটাসের, আর এটা পেয়ে তো বুনু ভীষণই খুশি ছিল।
To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to.
তো হয়ে গেল কেক কাটিং, যার জন্য এতক্ষণ ধরে এত কিছু। তো এখন ওকে সবাই মিলে আশীর্বাদ করবে, সেরকম তো কাউকে বলেনি, আমাদের বাড়ির সবাই ছিল আর আশেপাশে দু একটা বাড়ি ছিল। আর বুনু না একদমই আমার মতো একদম পায়েস খেতে চায় না। তো দেখো মা এখন আশীর্বাদ করছে, আর সবাই তো ওই জন্মদিনের দিন একটু করে পায়েসই খাওয়ায়। দেখো কীভাবে না করছে, ওর পায়েস একদমই পছন্দ না, কিন্তু কেকটা খেয়েছে, সবার কাছ থেকে কেক খেয়েছে। তো এখন একে একে সবাই আশীর্বাদ করলো ওকে। প্রথমে মা করলো, তার আগে কাকিমণি করলো, তার আগে আমাদের পাশের বাড়ির একটা কাকিমণি করলো, আর এখন আমাদের বাড়ির ছোটো কাকিমণি করছে আর কি। আর এখন করছে আমার বুনু আশীর্বাদ। কিন্তু ওকে দেখো, ওর এই জন্মদিন আশীর্বাদ এদিকে কোনো ধ্যানই নেই। ওকে যে টকিং ক্যাকটাসটা দিয়েছে ও সেই টকিং ক্যাকটাস নিয়ে ব্যস্ত। আর এখন এই বাড়ির ছোটো কাকু করছে আর কি আশীর্বাদ। আর বাচ্চা মানুষ তো, ওর সাথে আরও কয়েকটা বাচ্চা ছিল, যেমন ভাই ছিল এই পাশে দেখতে পারছো, ওটা হচ্ছে আমার পাশের বাড়ির ভাস্তি। তো ওরা সবাই মিলে মানে বাচ্চাদের কাছে একটা এক্সাইটিং টয় না, এরকমভাবে কথা বলছে, আবার যা বলছে তাই রিপিট করছে। তো ওটা নিয়ে ব্যস্ত ছিল বুনু। আর বুনুর অনেক দিনের শখ ছিল বললামই, সেই কারণে আরও বেশি খুশি। আর এখানে দেখো সবাই আশীর্বাদ করছিল, তো আমি ভিডিও করছিলাম, আর বুনু একদম সামনে এসে বসেছে, তাই আমি ওর মাথাটাকে চেপে ধরে রেখেছি এইভাবে। তো এখন দেখতেই পাচ্ছ বাবা আশীর্বাদ করছে। আর আমাদের বাড়িতে না অনেক ফ্যামিলি মেম্বার্স, মানে আমরা যদি ভাবি যে বাইরের কাউকে বলবো না, তবুও আমাদের ছোটো মোটো একটা বিয়ে বাড়ির মতনই হয়ে যায়। আর তারপরে এই বাড়ির দাদা আশীর্বাদ করলো। আর যেহেতু বুনু সবার ছোট, তো সবাই ওর থেকে বড়, তো এক এক করে আশীর্বাদ করতে করতে অনেকটা সময় লেগে গেছে। আর এখন কাকিমণি করছে, মানে বুনুরই মা আর কি। আর তারপরে একটা ব্যাচ খাওয়া দাওয়া হয়েছিল, আর আমরা সেকেন্ড ব্যাচে খাওয়া দাওয়া করতে বসেছি। এখন অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, প্রায় 10:30টার মতো বাজছে। তারপরে এখানে দেখো, বললাম না তোমাদেরকে যে ভাইয়ের সাথে মায়ের একটু ভাব হয়েছিল শেষের দিকে। এখানে মা ডাকছে যে গদাই গদাই, ও আবার রেসপন্স করছে, ঘুরে তাকাচ্ছে। ও জানে যে ওর নাম হচ্ছে গদাই। খাওয়া দাওয়া শেষে এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। আর মারাত্মক গরম পড়েছিল তো, তাই ওর জামা প্যান্ট সমস্ত কিছু খুলিয়ে দিয়েছে। আর দেখো কি কুটকুট কুটকুট করে হাঁটে, কি ভালো লাগে না দেখতে, এরকম একদম আধো আধো পায়ে যে হাঁটে। আর এর আগেও যে দুদিন এসেছিলাম তোমরা দেখেছো, মনসা পুজোর দিন আর মনসা পুজোর পরের দিন, কিন্তু এই কাকুর ছাদে না আর উঠে দেখা হয়নি, বা ছাদ ঢালাইয়ের পরেও আর আসা হয়নি। ছাদ ঢালাইয়ের ব্লগও তোমরা দেখেছো। তো এই কিন্তু আমি প্রথম কাকুর ছাদে উঠলাম, যেদিন ছাদ ঢালাই হয়েছে সেদিনও আমি ভয়েতে উঠতে পারিনি। তো ছাদটা উপর থেকে বেশ বড় হয়েছে, আর বাড়ির মধ্যে একটাই এই ছাদ, তো উঠে ভীষণ ভালো লাগছিল। আর উপর থেকে আমি নিচের ভিডিও করছিলাম। এপাশে চলছিল আড্ডা, আর এই পাশে চলছিল হচ্ছে লাস্ট ব্যাচ খাওয়া দাওয়া। এরপরে বাড়িতে চলে গেছি।